হাতে গোনা মাত্র পাঁচটা উপকরণ দিয়ে বাড়িতেই খুব সহজেই উইদাউট ওভেনে বানিয়ে ফেলুন এই fruit cake, যা খেতে কিন্তু এক কথায় অসাধারণ, নরম এবং তুলতুলে। আমার মা কিন্তু বাইরের কেক খেতে পছন্দ করে না, এই কেকটা কিন্তু মায়ের জন্য বানানো, আর এক হচ্ছে আমার বউয়ের জন্য। রাত্রেবেলা তার নাকি কেকের ক্রেভিংস হয়, তাই জন্য এই কেকটা আমি আজকে বানিয়েছি। খুবই ইজি একটা প্রসেস, বাড়িতে আপনারা খুবই সহজভাবে বানিয়ে নিতে পারবেন। এটাকে বলে পাউন্ড কেক। সব কিছু সমান পরিমাণে পরিমাণে আমি সব ডিটেলসে বলেছি ভিডিওতে, তো কিছুই না।
তো প্রিহিটে বসানোর জন্য উইদাউট ওভেনের জন্য প্রথমে আমরা কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিচ্ছি প্রিহিটের জন্য। তারপরে এর মধ্যে নুন দিয়ে দেবো, আর নুনটা দিয়ে এখানে একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি আমি, আর তারপরে ঢাকা দিয়ে দেবো। এটা হলো আমার উইদাউট ওভেনের কনভেকশন তৈরি হয়ে গেল। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবো হাই হিটে। এরপর ড্রাই ফ্রুটসগুলোকে সোক করার জন্য আমি এখানে মাজা ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে রিয়েলের ফ্রুট জুসও ব্যবহার করতে পারেন, বাট আমি এখানে মাজা দিলাম পাঁচশো। দিলাম এর মধ্যে কাজু, তারপর আমন্ড, তারপর দিলাম কিশমিশ, আর mixture of dry fruits, apricot, black raisins, অনেক কিছু আছে এর মধ্যে। তারপর দিলাম টুটি ফুটি, তারপরে দিলাম পেস্তা, মোরব্বা, তারপরে চেরি, তারপরে অল্প কিছু খেজুর দিলাম। ড্রাই ফ্রুটসের যে সোকিংটা সেটা দু ঘন্টার জন্য করছি মিনিমাম, একদম ইজি। প্রথমে নিচ্ছি বাটার, সেমি সফট বা সেমি হার্ড, এটাকে বলে পাউন্ড কেক, যেহেতু সব কিছু ইকুয়াল পরিমাণে থাকবে। এখানে দুশো গ্রাম বাটার আছে, তার মধ্যে আমি দুশো গ্রাম পাউডার সুগার মানে চিনি দেবো। মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। ইম্পর্টেন্ট হচ্ছে কেক বানানোর রেশিওটা, সব কিছু ইকুয়াল পরিমাণে, সেই কারণে আমি এই পাউন্ড কেকটা বানাচ্ছি। চিনি সেম পরিমাণ দুশো গ্রাম, বাটার দুশো গ্রাম, ময়দা দুশো গ্রাম। আমরা কিন্তু এই কেকটার মধ্যে কোনো ধরনের বেকিং পাউডার বা বেকিং সোডার ব্যবহার করব না। বাটারের মধ্যে এয়ারটাকে ইনকর্পোরেট করতে হবে, তাহলেই কিন্তু কেকটা ফুলবে। এই এখন যখন বাটারের কালারটা দেখছেন হলদেটে আছে, ফেটানোর পরে এটা সাদাটে হয়ে যাবে, তখন বুঝবেন যে এর মধ্যে হাওয়া ইনকর্পোরেট হয়েছে, তাহলেই কিন্তু কেকটা ফুলবে। তো বাড়ির খুবই সামান্য কয়েকটা উপকরণে এই কেকটা আপনারা বানিয়ে নিতে পারবেন উইদাউট বেকিং সোডা আর বেকিং পাউডার। এই বাটারের কালারটা আস্তে আস্তে হলুদ থেকে সাদা হচ্ছে, চেঞ্জ হচ্ছে, তার মানে এর মধ্যে হাওয়া ইনকর্পোরেট হচ্ছে। এই রেসিপিটা কিন্তু ইন্সপায়ার্ড আমার ইন্সপিরেশন রণবীর বারের কাছ থেকে, মানে he is my inspiration. আমি সব কিছু আমার রান্নার যা স্টাইল, যা technique, most of the thing কিন্তু আমি ওনার থেকে শিখেছি আমার মায়ের পরে। এই রেসিপিটাও কিন্তু ওনার থেকে ইন্সপায়ার্ড। তো দেখতে পাচ্ছেন কালার পুরো হলদে থেকে সাদাটে হয়ে গেছে। এরপরে এর মধ্যে দেবো আমরা ভ্যানিলা এসেন্স, যেহেতু এটা ডিম দিয়ে তৈরি হবে তাই ভ্যানিলা এসেন্স দেবো। এই ময়দাটাও চলে যাচ্ছে এর মধ্যে, দুশো গ্রাম ময়দা।
এবারে ময়দা দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে নেব। ডিমটা একসাথে দেবেন না, একটা একটা করে দেবেন। তো চারটে ডিম দেওয়ার পরে মানে গাঢ়ত্বটা এরকম হয়েছে। এটা আমরা আরেকটু লিকুইড ফর্মে চাই, তাই জন্য আরও ডিম এর মধ্যে অ্যাড করব। তো আমরা মোট ছটা ডিম এর মধ্যে অ্যাড করলাম। তো ছটা ডিম আমরা দিয়েছি এর মধ্যে টোটাল। আমাদের ব্যাটার কিন্তু অলমোস্ট রেডি। এই গাঢ়ত্বটা আমি চাইছিলাম। যা ডিম পড়েছে, যা হাওয়া এর মধ্যে ঢুকেছে, অসাধারণ ফুলবে উইদাউট এনি বেকিং পাউডার আর বেকিং সোডা। এবারে এই সোক করা যে ড্রাই ফ্রুটসগুলো আছে, দু ঘন্টা ছিল, এটা আমরা এবারে চপ করে নিয়ে আমাদের কেকের মধ্যে দেবো। তো আমাদের ড্রাই ফ্রুটস কিন্তু রেডি। ড্রাই ফ্রুটসটা আমরা দিয়ে দেবো। তার কিন্তু বেশি ফেটানোর দরকার নেই। এবার জাস্ট ফোল্ড করে দেবেন এইভাবে, ফোল্ড অ্যান্ড মিক্স। তো আমাদের পাউন্ড ফ্রুট কেকের ব্যাটার কিন্তু রেডি। জাস্ট ড্রাই ফ্রুটটা দিয়ে ফোল্ড অ্যান্ড মিক্স। পুরোপুরি ভরবেন না, হাফ ভরবেন, কেননা জিনিসটা কিন্তু ফুলবে। হাফ ভরবেন, বেশি ভরলে কিন্তু তাহলে বেরিয়ে যাবে মোল্ড থেকে। তাই হাফই ভরার চেষ্টা করবেন যাতে জিনিসটা ফোলে। আমি কিন্তু হাফ ভরে দিয়েছি। এবারে এটাকে আমরা হোমমেড কনভেকশন তার মধ্যে দিয়ে দেবো। এটা গার্নিশিংয়ের জন্য দেখতে ভালো লাগবে। Batter is ready. যে কনভেকশন ওভেন আমরা বানিয়ে তার মধ্যে এটা যাওয়ার জন্য কিন্তু একদম রেডি। এটা কনভেকশন ওভেনে যাবে। এটা হচ্ছে ওয়ান এইট্টি ডিগ্রিতে প্রিহিট করবেন কুড়ি মিনিটের জন্য। তারপর কনভেকশন মোডে তিরিশ থেকে চল্লিশ মিনিটের জন্য রেখে দেবেন। তো আপনার আমি মাইক্রোওভেনও কী করে করা যায় সেটাও কিন্তু আপনাদের বলে দিলাম। চপ করা ড্রাই ফ্রুটস কিছু এটার উপরেও আমরা দিয়ে দিলাম। তো এটা যাবে আমাদের ওভেনে one eighty degree for thirty to forty minutes. তো আফটার টোয়েন্টি মিনিটস আমরা প্রিহিট করেছি এটাকে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো। আমরা দিয়ে দিলাম, এটা পাতিয়ে দেবো। চল্লিশ মিনিটের জন্য এটা এইরকমই হিটে থাকবে। তো তিরিশ মিনিট হয়ে গেছে। দেখুন আমাদের কেক without oven, ঠিক আছে? একবার চেক করে নিচ্ছি একদম স্মুথ বেরোচ্ছে কিনা।
তো এটাকে আমরা এবারে তুলে নিচ্ছি, দশ মিনিট রেস্ট করতে দেবো।
পেপার মোল্ডে তেল, বাটার আর বাটার পেপার না ইউজ করার কারণে গায়ে কিন্তু হালকা একটু লেগে লেগে গেছে, সেটা কিন্তু আপনারা অ্যাভয়েড করবেন। আমি যেটা কনভেকশন মোডে মাইক্রোওভেনে দিয়েছিলাম সেটার ক্ষেত্রে কিন্তু আমি নিচে বাটার আর বাটার পেপার ইউজ করেছিলাম, তাই জন্য কিন্তু এই প্রবলেমটা হয়নি। তো এটা আপনারা কিন্তু লক্ষ্য করবেন যাতে এই প্রবলেমটা আপনাদের না হয়।
কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন, জাস্ট কতটা নরম হয়েছে। অসাধারণ, জাস্ট ফাটাফাটি। এই কেক খেলে বাজারে কেক খেতে ইচ্ছা করবে না।
আর এটা হলো আমাদের যেটা মাইক্রোওভেনে হয়েছে, কুড়ি মিনিট প্রি হিট করেছি একশো আশিতে কনভেকশন মোডে, তারপরে পঁচিশ থেকে তিরিশ মিনিট ছিল। দেখুন এই স্টিকটা ঢোকাচ্ছি, একদম প্রপারলি বেরিয়ে আসছে। বাটার পেপার দিয়ে মাখিয়েছিলাম, দেখুন টেক্সচারটা দেখুন শুধু জাস্ট অপূর্ব একটা টেক্সচার এসছে, একদম without baking soda, baking powder এই কেক অপূর্ব।